এই জন্য ভাইরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের দিন এমন ভয়ানক অবস্থা হবে, মাথার দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি উপরে সূর্য থাকবে, তোমার শরীরে কিছু থাকবে না, পায়ের নিচে কোনো জুতা থাকবে না, মাটি থাকবে না, বরং তামা থাকবে। এমন কঠিন মুহূর্ত যখন হয়ে যাবে, রজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন প্রশান্তি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন প্রশান্তি দান করবেন। এই সাত শ্রেণীর মধ্যে একজন ব্যক্তি হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যার অন্তরটা আল্লাহ রাব্বুল আলামিনের পৃথিবীর মসজিদগুলোর সাথে ঝুলন্ত থাকবে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আযীমের নিচে ছায়া দান করবেন। বলেন সুবহানাল্লাহ। রজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, বিশ্বনবী বলেন এই কঠিন মুহূর্তে সাত শ্রেণীর লোককে আরশে আযীমের নিচে প্রশান্তি দান করা হবে। তার মধ্যে একজন ব্যক্তি, ওই ব্যক্তি যেই ব্যক্তির অন্তরটা সর্বক্ষণ আল্লাহ তাআলার মসজিদের সাথে তার অন্তরটা লাগানো থাকে, মুআল্লাক থাকে, সম্পৃক্ত থাকে, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলার আরশে আযীমের নিচে কি দেওয়া হবে বলেন? ছায়া দেওয়া হবে। এই জন্য ভাইরা আমার, রজুলুন কলবুম মুআল্লাকুম বিল মাসাজিদ, অন্তরটা মসজিদের সাথে জোড়া লাগানো দ্বারা কি বোঝানো হয়েছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা আখরাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি, যখন মসজিদ থেকে বের হয়ে যাবে পরবর্তীতে আল্লাহর দিকে ফেরার জন্য তার অন্তরটা ব্যাকুলতা হয়ে যাবে। সুবহানাল্লাহ। মসজিদ থেকে বের হয়েছেন জুমার নামাজ পড়ে, আবার কখন না আপনি মসজিদের মধ্যে ঢুকবেন, এরকমটা করে আপনার অন্তরের মধ্যে করবে, তারা দিবে, মনে করবেন তখন আপনি কলবুন মুআল্লাকুম বিল মাসাজিদ, সুতরাং আপনার অন্তরটা মসজিদের সাথে লেগে গিয়েছে। বলেন আল্লাহু আকবার। এই জন্য ভাইরা আমার, কলবুন মুআল্লাকুম বিল মাসাজিদ দ্বারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ান্তাজিরুস সালাহ বাদাস সালাম, সুতরাং এক নামাজের পর থেকে অপর নামাজ পর্যন্ত অপেক্ষা করা, এক নামাজের পর থেকে অপর নামাজের জন্য অপেক্ষা করা, কখন আজান দিবে তখন চলে যাব, এরকম যখন অপেক্ষা করবেন মনে রাখবেন আপনার অন্তরটা মসজিদের সাথে সম্পৃক্ত আছে। এখন আসলে ভাইরা আমার, পঞ্চাশ হাজার বছর কিয়ামতের দিন থাকতে হবে। এই পঞ্চাশ হাজার বছর যারা কঠিন মুহূর্ত পার করবে তাদের কাছে পঞ্চাশ হাজার বছর নয়, কোটি কোটি হাজার বছরের মতো মনে হবে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ রব্বুল আলামিনের আরশে আযীমের নিচে ছায়া পাবে তাদের জন্য কেমন হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাকতু আস-সালাতুল মাকতুবা, আস-সালাতুল মাকতুবা। সুতরাং একটা এক ওয়াক্তের ফরজ নামাজ পড়তে যতটুকু সময় লাগে, এই পঞ্চাশ হাজার বছর অতিবাহিত হয়ে যাবে, তার কাছে এক ওয়াক্ত ফরজ নামাজের সময়ও মনে হবে না। সুবহানাল্লাহ বলবেন না?
কোন ব্যক্তি মসজিদের সাথে তার অন্তরটাকে জোড়ায় রাখতে পারে, উম্মারুল মাসাজিদ, মসজিদের যদি আবাদ করে, ওই ব্যক্তিকে আমি আরশে আজিমের নিচে ছায়া দান করব। আর আরশে আজিমের নিচে যাদেরকে আমি ছায়া দান করব তাদের কাছে পঞ্চাশ হাজার বছর মনে হবে এক ওয়াক্ত ফরজ নামাজের সমতুল্য। এই জন্য আমরা চাই না আরশে আজিমের নিচে ছায়া দান। এই জন্য ভাইরা আমার মনে রাখবেন, আমি আর আপনি যখন মসজিদের মধ্যে চলে আসবো, সুন্নত নামাজ পড়ার এক মিনিটও আগে আসি না, ফরজ নামাজের এক মিনিটও আগে আসি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়াজলিসু ইয়ান্তাজিরু সালাহ ফাহুয়া ফিস সালাহ হাত্তা ইউসাল্লিয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি মসজিদের মধ্যে এসে সুন্নত নামাজ পড়ার পর ফরজ নামাজ পড়ার আগ পর্যন্ত যতটুকু সময় বাকি থাকে ততটুকু সময় যদি নামাজের জন্য অপেক্ষা করে, ফেরেশতারা বলেন ওয়া তাকুলুল মালাইকাতু আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, ফেরেশতারা তার জন্য, তার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে এবং তার রহমতের জন্য দোয়া করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। দেখছেন, মসজিদে একটু আগে আমরা আসতে পারি না। মসজিদে এসে সুন্নতটা পড়ে আপনি একটু বসে রইলেন এবং ইন্তেজার অপেক্ষা করলেন ফরজ নামাজ পর্যন্ত। এই অপেক্ষাকৃত সময়, মধ্যবর্তী যে সময়টা আছে, এই সময়টায় ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকে, আল্লাহ তাকে তুমি মাফ করে দাও, তার উপর তুমি রহমত বর্ষণ করে দাও। বলেন সুবহানাল্লাহ। কে দোয়া করে? ফেরেশতারা। ফেরেশতারা কি গুনাহগার? আল্লাহ তাআলার আকরাব, সবথেকে বেশি নিকটবর্তী কারা বলেন? আল্লাহর সবথেকে আকরাব কারা? ফেরেশতারা। লা ইয়াসুন আল্লাহ, তারা কখনো আল্লাহর অবাধ্যচারণ হয় না। অবাধ্যচরণ হয় নাকি? ফেরেশতারা কখনো আল্লাহর অবাধ্যচরণ হয় না। এই জন্য ভাইয়েরা আমার, এই পৃথিবীর বুকে আপনি যত কিছুই করেন না কেন, এগুলো আপনার কিচ্ছু কাজে আসবে না। তবে যদি উম্মারুল মাসাজিদ হতে পারেন, উম্মারুল মাসাজিদ যদি হতে পারেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি দুনিয়ার বুকে কোনো মসজিদ নির্মাণ করবে, মসজিদে কোনো একটা টাকা দান করবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন সেই কঠিন দিনে আরশে আজিমের নিচে তার ছায়া দান করবেন তো করবেনই, এবং সাথে সাথে তাকে জান্নাতের মধ্যে একটি ঘর বানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, সাহাবারা এই মসজিদকে নির্মাণ করার জন্য তাদের কলিজা পর্যন্ত ঢেলে দিয়েছেন, তাদের সম্পদগুলোকে শেষ করে দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুব মনোযোগ দিয়ে শুনবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবা মসজিদ নির্মাণ করার জন্য মনস্থ করলেন। সাহাবারাকে ডাক দিলেন, সাহাবারা শোনো, আমি কুবা মসজিদ নির্মাণ করব, তোমরা কি বলো? সকল সাহাবারা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কুবা মসজিদ নির্মাণ করবেন, এই কাজে আমরা বাধা দিতে পারি না, সুতরাং আপনি কুবা মসজিদ নির্মাণ করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা শোনো, আমার সাথে সাথে চলো, এমন একটা জায়গা খুঁজে বের করতে হবে যেই জায়গার মধ্যে আমরা কুবা মসজিদ নির্মাণ করব, যেটা মিডল পয়েন্ট হবে।
সুতরাং মসজিদগুলোকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিডল পয়েন্টে পছন্দ করেছেন, যেই জায়গা মানুষের বেশি আনাগোনা থাকবে। এই জন্য বাজারের সাইড দিয়ে দেখবেন মসজিদ, এই সমস্ত জায়গায় বিশ্বনবী সব থেকে বেশি পছন্দ করেছেন আল্লাহর ইবাদত গাহ হওয়ার জন্য। এখানেও দেখেন কত সুন্দর একটা মসজিদ, পাশেই একটা কি মাঠ, কিছু দোকানপাট, শহরের মতো এই জায়গাটা, তাই না? এই সমস্ত জায়গায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ঘর বানানোকে কি করেছেন বলেন? কথা বলেন, কি করেছেন? পছন্দ করেছেন। ঘুমায়েন না কেউ, পছন্দ করেছেন না? কথা বুঝতেছেন? এই জন্য ভাইয়েরা আমার, বিশ্বনবী সাহাবাকে বললেন, ও আমার সাহাবা, তোমরা শোনো, আমি কুবা মসজিদ নির্মাণ করব। পৃথিবীর বুকে সর্বপ্রথম মসজিদ যেটা, তার নাম হলো কুবা মসজিদ। এই মসজিদ নির্মাণ করার জন্য সাহাবাদেরকে বললেন, আমার সাহাবারা, তোমরা আমার সাথে চলো, এমন একটা সুন্দর জায়গা আমরা খুঁজে বের করব যেই জায়গার মধ্যে আমরা কুবা মসজিদ নির্মাণ করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর একটা রাস্তার পাশে জায়গাকে পছন্দ করলেন। আমার বিশ্বনবী বললেন, আমার সাহাবারা কোথায়? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর সামনে আসলো। আবু বকর শোনো, বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি বলবেন আপনি বলুন। বিশ্বনবী বললেন, ও আমার সাহাবা আবু বকর শোনো, এই জায়গাটাকে আমার ভীষণ পছন্দ হয়েছে কুবা মসজিদ নির্মাণ করার জন্য, সুতরাং তুমি গিয়ে দেখো এই জায়গাটার মালিককে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর ওই জমির মালিকানা খুঁজতে লাগলেন। আমার ভাইরা খুব খেয়াল করে শুনবেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মালিককে খুঁজে বের করলেন। মালিককে খুঁজে বের করে দেখলেন ওই মালিকটা হলো ইহুদি। মালিকটাকে কথা বলেন, মালিকটাকে ইহুদি। আমার ভাইরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মালিকের কাছে না গিয়ে বিশ্বনবীর দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জমির মালিক যিনি তিনি হলো মুসলমান নয়, খ্রিস্টান নয়, তিনি হলেন ইহুদি। বিশ্বনবী কথাটা শোনার সঙ্গে সঙ্গে চোখ থেকে অজস্র পানি বের হতে লাগলো। আহারে, বুঝি এখানে মসজিদ করা হবে না, কারণ ইহুদিরা মুসলমানদের ইবাদত গাহ বানাতে কখনো সম্মতি প্রদর্শন করবে না। আমার ভাইরা, আবু বকরকে বললেন, আবু বকর তুমি চলে যাও, মালিককে জিজ্ঞাসা করো তিনি মসজিদ নির্মাণ করার জন্য দান করবে কিনা অথবা বিক্রয় করবে কিনা। আবু বকর চলে গেলেন মালিকের কাছে, মালিক তুমি শোনো, এখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জায়গাটাকে বড় পছন্দ করেছেন, এখানে মুসলমানদের ইবাদতগাহ হবে, মসজিদ নির্মাণ করবে আল্লাহর জন্য, তুমি যদি দান করতে চাও দান করতে পারো, অথবা যদি তুমি বিক্রয় করতে চাও তাও করতে পারো, যত টাকা চাও আমরা দিয়ে দেব। ইহুদি ডেকে ডেকে বললেন, আবু বকর, তোমার নবী শুধু নয়, তোমার আল্লাহর জন্য, তোমার আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য কোনো ঘর নির্মাণ করার জন্য জায়গাটা দিতে পারি না, সুতরাং তোমার নবী তো দূরের কথা, স্বয়ং আল্লাহ যদি এসে বলে তবুও আমি এই জায়গাটা মুসলমানদের ইবাদতগাহ বানাতে দেব না।
আমার ভাইরা, হযরত আবু বকর মনটাকে মলিন করে, মুখটাকে মলিন করে বিশ্বনবীর দরবারে যখন চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি বলেছেন জায়গাটা তিনি দিবেন না, মুসলমানদের ইবাদতগাহ মসজিদ বানাতে তিনি দিবেন না, বিক্রয় করার কথা বলেছে তিনি বিক্রয় করবেন না। বিশ্বনবী কথাটা শুনে অজস্র চোখের পানি যখন বের হতে লাগলো, বিশ্বনবী কেঁদে কেঁদে বলেন, আহারে, এত সুন্দর জায়গা কুমা মসজিদ নির্মাণ করার জন্য মনস্থ করলাম, কিন্তু ইহুদি দিল না, আমি একটা বার।